একটি বিষয় প্রতিদিন বলার চেষ্টা করি, প্রত্যহ বলার চেষ্টা করি, প্রত্যহ বলি, প্রত্যহ বলা তো একই বিষয় প্রতিদিন তো বলা যায় না, তারপরও বলতে হয়, তারপরও কিছু মানুষের কমেন্ট দেখে বলতে হয়। আমরা অন্যের ভিডিও দেখব, আপনারা আমরা অন্যের ভিডিও দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করব, ভিডিওতে যে বিষয়ে কথা বলা হচ্ছে সেই বিষয়ের উপরে ভিত্তি করে একটি কমেন্ট করব। এই কথাটি কিন্তু বারবার আমি না, অনেকেই বলে, এই বিষয়টি অনেকেই বলে, এই কথাটা অনেকেই বলে, অথচ তারপরেও কিন্তু এই কথাগুলো আমরা কেউ মানি না। কেন মানি না এটা বলতে পারবেন ভাইয়ারা? হ্যাঁ, আমি বলতেছি আপনারা কেন মানতে পারেন না। সেটি হচ্ছে আমি যে কথাগুলো বলতেছি এই কথাটা আপনি শোনেন না, এই ভিডিওটি আপনি শোনেন না, এই ভিডিওটি আপনি দেখেন না, ভিডিওটি না দেখে একটি কমেন্ট করেন, তাহলে কি করে বুঝবেন যে ভিডিওতে কোন বিষয়ে কথা বলা হচ্ছে, কোনটা করতে নিষেধ করা হচ্ছে, কোনটা করতে বলা হচ্ছে? যদি ভিডিওটি আপনি নাই দেখেন তাহলে আপনি কি করে বুঝবেন যে কমেন্টটা আসলে কি করতে হবে? অ্যান্সার কিন্তু এটাই যে আপনি ভিডিও দেখেন না, আপনি ভিডিও না দেখে কমেন্ট করেন। তো আমি বলবো আপনারা সবাই ভিডিও দেখবেন, আপনারা সবাই ভিডিও দেখবেন, ভিডিওতে যে বিষয়ে কথা বলা হচ্ছে, যে বিষয়ে ভিত্তিক আলোচনা করা হচ্ছে, ওই বিষয়ের উপরে ভিত্তি করে একটি কমেন্ট করবেন। আপনি কখনোই ভিডিওর রিলেটেড বাইরে কোনো কমেন্ট করবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে, এটা আপনার সমস্যা হবে। তো আমরা চেষ্টা করব সবাই ভিডিওতে যে বিষয়ের উপরে ভিত্তি যে বিষয়ের উপরে কথা বলা হচ্ছে, যে বিষয় রিলেটেড কথা বলা হচ্ছে, সেই বিষয়ের উপরে একটি কমেন্ট করার জন্য, তাহলে কিন্তু ভালো হবে, আপনার জন্য ভালো হবে। তো আমরা চেষ্টা করব সবাই ভিডিওতে যে বিষয়ে কথা বলা হচ্ছে, এই যে দেখেন ভিডিও না দেখে কমেন্ট করার কি তারা কি বলে দেখেন, তারা একটি ভিডিও দেখে বলে, একটি যদি শোকের ভিডিও হয়, একজন একটি ব্যক্তি এক ব্যক্তি একটি শোকের ভিডিও ছাড়ছে, এখন সেই ভিডিওটি দেখে আপনি বলতেছেন আহ অসাধারণ হয়েছে ভিডিওটি, ভিডিওটি অনেক ভালো হয়েছে। তো কেমনে ভাই আপনি দেখতেছেন, এক যার ভিডিও দেখতেছেন সেটা হচ্ছে একটা শোকের ভিডিও, সেটা একটা শোকের একটা কান্নার ভিডিও, অথচ আপনি বলতেছেন আপনার ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। আবার একটি দেখতেছেন আপনি একটি ছবি দেখতেছেন, অথচ বলতেছেন ভাই আপনার ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। আপনি দেখতেছেন একটি ভিডিও, অথচ বলতেছেন ভাই আপনার ছবিটি অসাধারণ হয়েছে। এই যে আবার কমেন্টে কি বলতেছেন, ভাইয়া ফলো চান, আপনাকে ফলো দিয়েছি, আপনি আমাকে ফলো দেন, আপনার বাড়িতে আমি ঘুরে গেলাম, আপনি আমার বাড়িতে ঘুরে যান। এই যে এই টাইপের কমেন্ট করতে আমরা কত নিষেধ করি, আমি না, এটা অনেকেই নিষেধ করে, তারপরও আমরা কেউ শুনি না। তো আসলে এটা আমাদের শোনা উচিত, আসলে এটা আমাদের মাথায় রাখা উচিত, কেন আমরা এগুলো করব, কেন করব ভাই এই টাইপের কমেন্ট। যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য এসেছি এসেছি যেহেতু এই প্ল্যাটফর্ম থেকে আমরা কিছু টাকা ইনকাম করার জন্য এসেছি, যেহেতু আমরা এই প্ল্যাটফর্ম থেকে কিছু পাওয়ার আশায় এসেছি, তাই আমরা যদি এত কষ্ট করি, এত পরিশ্রম করি, এত শ্রম দিই, এত মেধা খাটিয়ে যদি এত কিছু করার পরে যদি আমাদের পুরো শ্রম যদি বৃথা হয়ে যায় তাহলে লাভ কি?
Is equal to zero, পুরোটাই জিরো। তাই আমরা চেষ্টা করব ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার জন্য। ধন্যবাদ।